বলো তো এইবারে, এইবারের মতো, বলো তো এইবারে, এইবারের মতো, প্রভু তোমার আঙিনাতে তুলি আমার, তুলি আমার ফসল যত। কিছু বা ফল গেছে ঝরে, কিছু বা ফল আছে ধরে, কিছু বা ফল গেছে ঝরে, কিছু বা ফল আছে ধরে। বছর হয়ে এলো গত, রোদে দিনে ছায়ায় বসে বাজায়, বাজায় বাঁশি রাখাল যত। বলো তো এইবারের মতো, বলো, বলো তো এইবারের মতো। হুকুম তুমি করো যদি চৈত্র হাওয়ায় পাল তুলে দি, ওই যে মেতে ওঠে নদী। রোদে দিনে ছায়ায় বসে বাজায়, বাজায় বাঁশি রাখাল যত। হুকুম যদি করো তুমি চৈত্র হাওয়ায় পাল তুলে দি, ওই যে মেতে ওঠে নদী। পার করে নি ভরা তরী, মাঠের যা কাজ সারা করি। পার করে দি ভরা তরী, মাঠের যা কাজ সারা করি। ঘরের কাজে হই গো রত, এবার আমার মাথার বোঝা পায়ে তোমার করি নত। ঘরের কাজে হই গো রত, এবার আমার মাথার বোঝা পায়ে, পায়ে তোমার করি নত। বলো তো, এইবারে, এইবারের মতো বলো তো, এইবারে, এইবারের মতো। বেলুড় মঠের সন্ন্যাসীর কথা শুনলেন তো, এবার একটু হালকা হালকা কথা শুনুন, হালকা হাসির কথা। হাসির কথা মানে হাসির আড়ালে হয়তো দুঃখের কথা, জানি না কি বলবেন আজকে, নলিনীকান্ত সরকার। হরেক রকম, হরেক রকম আসরে রকমারি কাণ্ড। একদিন একজন ঘনিষ্ঠ বন্ধুর অগ্রজ এলেন আমার বাড়িতে। বন্ধুর দাদা বলে আমিও তাকে দাদা বলেই ডাকতাম। দাদা খুব স্নেহপরায়ণ, আর সহোদরের মতো আমাকেও তিনি তুই সম্বোধন করতেন। মফস্বলের একটি জেলায় দাদা জজ আদালতে ওকালতি করেন। সেই শহরের তিনি একজন প্রভাবশালী জনপ্রিয় ব্যক্তি। দাদা আমাকে সেদিন বললেন, ভাই, অনেকদিন পরে তোর সঙ্গে দেখা, একটা জরুরি কাজে এসেছি। আমাদের জেলা ম্যাজিস্ট্রেটের এসএন রায়ের বিদায় অভিনন্দন, তোকে যেতে হবে ভাই। দাদাই এই অনুষ্ঠানের প্রধান পাণ্ডা। একটা ভালো রকমের দক্ষিণা দাক্ষিণ্য দেখিয়ে অনুষ্ঠানের তারিখ ও সময় জানিয়ে দাদা প্রস্থানে উদ্যত হলেন। যাবার সময় যাতায়াতের রেল ভাড়া, শিয়ালদা স্টেশন পর্যন্ত ট্যাক্সি ভাড়া ইত্যাদি দিয়ে দাদা তার নিজের মোটরে করে চলে গেলেন। প্রায় এক সপ্তাহ পরে আমি যথাস্থানে গিয়ে উপনীত হলাম। দেখি একটি সম্পাকীর্ণ প্রান্তরে বৈকালিক চা পানির বিশেষ ব্যবস্থা করা হয়েছে। চারিধারে চারখানি চেয়ার আর মাঝে একটি ছোট্ট টেবিল সাজিয়ে একটি চক্র, এক একটি চক্র, এরকম অনেকগুলো বসে আছে। এইরূপ প্রায় 50-60টি চক্রে স্থানটি পূর্ণ। আমি সেখানে গিয়ে একখানি চেয়ারে বসে পড়লাম। কর্মব্যস্ত দাদা দূর থেকে দেখতে পেয়ে দ্রুত বেগে আমার কাছে এসে বললেন, এসেছিস ভাই, একটু চা খেয়ে নে, 5টায় গান হবে, এখন আধ ঘন্টা দেরি। দাদা শতব্যস্ত হয়ে অন্য কাজে চলে গেলেন। আমি বসে রইলাম চায়ের আশায়। মিনিট দশেক কেটে গেল। ক্রমে আরও তিনজন ভদ্রলোক এসে বাকি তিনখানা চেয়ারে বসলেন। কিছুক্ষণ পরে উঠতি পরে একটি বয় ট্রেতে করে সাজিয়ে নিয়ে এলো প্রত্যেকের জন্য এক একটি পেয়ালা চা আর এক প্লেটে খাবার। আমি চায়ের পেয়ালাটি সবে মুখে তুলেছি, এমন সময় দাদা হন্তদন্ত হয়ে ছুটে এসে আমার কাছে বললেন, চল ভাই, 5টা বাজতে মাত্র 5 মিনিট বাকি, পাংচুয়ালিটি, 5টাতেই গান আরম্ভ করতে হবে।
দাঁড়ান, চাটা খেয়ে নিই। দাদা তর সইল না, ব্যস্তভাবে বললেন, আর কত চা খাবি ভাই, চল তুই পরে চা খাস, গানটা হয়ে যাক। ভরা কাপ ভরা পেট টেবিলের শোভাবর্ধন করতে লাগলো। আমি খালি পেটে চললাম দাদার সঙ্গে। দাদা আমাকে হিড়হিড় করে টেনে নিয়ে গিয়ে চললেন প্রান্তরের আর এক প্রান্তে। সেখানে শামিয়ানা খাটিয়ে প্রকাণ্ড একটি প্যান্ডেল তৈরি করা হয়েছে। মোটা কাপড়ের পাঁচিলের চতুর্দিক ঘেরা, ভিতরে বিরাট মণ্ডপ। সেই মণ্ডপে 300-400 লোকের বসবার ব্যবস্থা। প্রতি সারিতে 15-20খানি চেয়ার, এইরূপ অনেকগুলি সারি। সেই ঘরাঞ্চির মাথায় রঙিন আসনের ওপর হারমোনিয়াম বসানো রয়েছে। ঘরাঞ্চির উপরে হারমোনিয়ামের দিকে আঙ্গুলি নির্দেশ করে দাদা আমাকে বললেন, ওঠ ভাই। আমি বললাম, কোথায়? দাদা বললেন, আগেকার মতো শূন্যে অঙ্গুলি উত্তোলন করে বললেন, ওই যে ওখানে। আমি প্রমাদ করলাম, বললাম, সে কি দাদা, ওই দু মানুষ উঁচু ঘরাঞ্চির উপরে বসে গান, ওখান থেকে গাইব কি? দাদা কৃতিত্ববাঞ্চক উৎসাহ দেয় বললেন, ও ব্যবস্থা আমি করেছি ভাই, তোর হাসির গান তো আমি শুনেছি। তোর গানের 12 আনা উপভোগের বিষয় হলো মুখভঙ্গি। তোর মুখ যাতে বেশ দেখতে পায় সেই জন্য অনেক খুঁজে খুঁজে ইলেকট্রিক ইস্ত্রির কাছ থেকে ওই ঘরাঞ্চি জোগাড় করে এনে এই ব্যবস্থা করেছি। তুই একটু বেশি উঁচু মনে হচ্ছে? আচ্ছা, আর একটু ছোট ঘরাঞ্চি যে পেলাম না রে ভাই, তা একটু উঁচু হলেই বা তোর মুখ তো দেখতে পাওয়া নিয়ে কথা। ওঠ ভাই ওঠ, আর দেরি করিস নি। কী আর করি, কায়ক্লেশে ঘরাঞ্চির শিরোদেশে নিকটবর্তী হলাম। দেখলাম ঘরাঞ্চির উপরে অপ্রস্থ স্থানটির অধিকাংশই জুড়ে বসে আছে হারমোনিয়ামটি। বাকি বসি কোথায়? বাকিটুকু আমার সংকুলান হওয়া অসম্ভব। নিচের দিকে চেয়ে দেখলাম, ও দাদা, বসবো কোথায়? বসবার তো জায়গায় নেই। দাদা নিচে থেকে বললেন, আমি নিজে বসে দেখেছি ভাই, ও ঠিকই আছে। হারমোনিয়াম তো তোর কোলের ওপর থাকবে, একজনের বসবার মতো সেই জায়গা আছে, তুই নিয়ে বস, কাজ শুরু কর। সার্কাসের খেলা দেখানোর মতো অনেক চেষ্টা করে উপরে উঠে বসে হারমোনিয়ামটি কোলে তুলে নিলাম। একটুখানি হাঁপ ছেড়ে নিচের দিকে চেয়ে দেখি দাদা নেই, কখন যে তিনি সরে পড়েছেন জানতেও পারিনি। আমার অবস্থাটি অনুভাবনীয়। প্রকাণ্ড প্যান্ডেল, সম্মুখে 300-400 শূন্য চেয়ার, জনমানবের নামগন্ধ নেই। আর সেই মহাশ্মশানের এক প্রান্তে 7 হাত উঁচু ঘরাঞ্চির উপর হারমোনিয়ামটি স্কন্ধে স্থাপন করে আর রোহিতাশ্বকে কোলে নিয়ে শৈব্যার মতো বসে আছি আমি। নেমে পড়বো যে তার উপায় নেই, যেরকম কায়দা করে উঠেছি নামবার সময় সেইরূপ কসরত করলে চলবে না। একেবারে কি কর্তব্য বিমূঢ় হয়ে ছবিও দিয়েছে ঘরাঞ্চি, বুঝলেন? সত্যি কি কি দুরবস্থা হতো, ঘরাঞ্চি যে ইলেকট্রিক মেশিন উঠে কাজ করে সেখানে বসে গান গাইতে হবে।
এমন সময় পুনরায় দাদার আবির্ভাব। আমি ঘোড়াঞ্চির উপর থেকে বললাম, সে কি দাদা, গান শোনাবো কাকে? শ্রোতারা তো আসুক। দাদা বিপন্নের মতো কাঁদো কাঁদো স্বরে বললেন, দেখ দেখি কি বিপদেই পড়লাম, ওরা বলছে গান আরম্ভ হোক তবে যাব। আমি বিরক্ত হয়ে বললাম, দাদা আমি নেমে পড়ছি, গাইব না, আমি এক্ষুনি চলে যাবো কলকাতায়। দাদা দারুণ প্রমাদ করলেন। কিছুক্ষণ পরে দাদা 10 জন দশেক লোক কুড়িয়ে এনে সামনে বসিয়ে দিলেন। হাসির গান গাইলাম, শ্রোতারাও হাসলো, কিন্তু সে হাসি আমার গান শুনে কি আমার দশা দেখে সেটা বুঝতে পারলাম না। গান আরম্ভ করলাম, ক্রমে দু চারজন করে লোকও আসতে লাগলো। চার পাঁচটি গানের পর পূর্ণ হলো মণ্ডপটি। হাসির গান গাইলাম বটে, শ্রোতারাও হাসলো, কিন্তু সে হাসি আমার গান শুনে কি আমার দশা দেখে বুঝতে পারলাম না। হাসি মানে দশাটা হচ্ছে যে ঘোড়াঞ্চির উপর বসে, কোলে ঘোড়াঞ্চি, মানে ওরা সবাই তো জানে ঘোড়াঞ্চিতে ইলেকট্রিক মিস্ত্রিরা ব্যবহার করে, সেই ঘোড়াঞ্চির ওপর বসে হারমোনিয়াম কোলে নিয়ে ঘোড়াঞ্চিতে কতটুকু জায়গা থাকে ঘোড়াঞ্চির মাথায়, একটুখানি কোনো রকমে বসে, পা ঝুলিয়ে বসেছে, দেখুন না ছবি দিয়েছে, উনি পা ঝুলিয়ে বসে আছেন, পা ঝুলিয়ে বসে কোলের উপর হারমোনিয়ামটা কোনো রকমে তুলেছে। এবার নামবার সময় তো কারোর সাহায্য নিতেই হবে, নাহলে সব হুড় পড়বে। তো তাই বলছেন, কমেন্ট করছেন উনি যে লোকে আমার গান শুনে হাসলো, কিন্তু সে আমার গান শুনে হাসলো না আমার ঘোড়াঞ্চির উপর বসা দেখে হাসলো সেটা বুঝতে আর পারলাম না। কাণ্ড দেখুন, কত রকম জীবনে কাণ্ড হয়। গুণী লোক, বিরাট গুণী লোক। হ্যাঁ, বহু বড় বড় জায়গায় গান শুনিয়েছে, রবীন্দ্রনাথের সামনে গান শুনিয়েছে, রবীন্দ্রনাথের সঙ্গে কতবার দেখা করেছেন, খুব রবীন্দ্রনাথের সঙ্গে আলাপ ছিল এই নলিনীকান্ত সরকার। অনেক ঘটনা আছে রবীন্দ্রনাথকে নিয়ে। রবীন্দ্রনাথ।